নমস্কার, আমি তোমাদের সুজয় শাস্ত্রী, বনগাঁ ওয়েস্ট বেঙ্গল থেকে এখন তোমাদের সেবায় হাজির। সকলকে আমার প্রণাম ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন এখান থেকে। দু হাজার চব্বিশ সেপ্টেম্বর মাস, কন্যা রাশি কন্যা লগ্ন ঠিক কেমন যেতে পারে, কেমন যেতে পারে আপনাদের প্রেম, বিদ্যা, বিবাহ এবং পারিবারিক জীবন, কর্মভাগ্য বিস্তারিত। প্রথমেই আসবো আমি গ্রহদের যে গোচর ফল ঠিক কেমন থাকছে। কন্যা রাশি অর্থাৎ রাশিতে বসে বসে আছেন রবি এবং বুধ, দ্বিতীয় শুক্র এবং কেতু, ষষ্ঠে শনিদেব, সপ্তমে রাহু, নবমে বৃহস্পতি, দশমে মঙ্গল। এই পরিপ্রেক্ষিতে আপনার সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে? আসুন প্রথমেই আসবো আপনার ভাগ্য নিয়ে। আপনার ভাগ্যস্থানে অর্থাৎ নবম ভাব, নবম ভাবে বসে আছেন বৃহস্পতি এবং নবম মধ্যে শুক্রদেব বসে আছেন কন্যা রাশির ঘরে নিচস্থ অবস্থায়। আঠারোই সেপ্টেম্বর শুক্রদেব তার নিজের রাশিতে যাবেন, অর্থাৎ তুলা রাশিতে। আঠারোই সেপ্টেম্বরের পর থেকে, মানে আঠারোই সেপ্টেম্বরের পর থেকে ভাগ্যের চাকা আপনার ঘুরতে থাকবে। ভাগ্য আপনার আস্তে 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 বদলাতে থাকবে। ভাগ্য আপনার কাছে ধরা দেবে। ভাগ্যর পরিবর্তনের ডাক আপনি পাবেন। ভাগ্যের চাকা তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাবে আঠারোই সেপ্টেম্বরের পর থেকে। বৃহস্পতি আপনাকে ভাগ্যের সাথ দেবে, ভাগ্য বদলাতে সাহায্য করবে।
আর শুক্রদেব অন্যদিকে যখন তার নিজের রাশিতে পরিবর্তন যাবেন, ভাগ্যের সহায় আপনি পাবেন। আপনি যদি কন্যা রাশি কন্যা লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, তবে আপনার ব্যক্তিগত জন্ম চার্টের সাথে যদি আজকের যে সেপ্টেম্বর মাসের গ্রহের যে অবস্থান কিছু ক্ষেত্রে যদি মিলে যায়, তাহলে ভাগ্য আপনার নাইনটি নাইন পারসেন্ট আপনাকে সাথ দেবে, আপনার সাথে থাকবে। আমি শ্রী সুজয় শাস্ত্রী কথা দিলাম। চলে আসি আপনার কর্মভাব, দশম ভাব। দশমে অবস্থান করছেন মঙ্গল এবং রাশির অধিপতি বুধ অবস্থান করছেন সিংহ রাশির ঘরে। তেইশে সেপ্টেম্বর বুধ তার নিজের রাশিতে অর্থাৎ কন্যা রাশিতে প্রবেশ করবেন। এই পরিপ্রেক্ষিতে আপনার ভাগ্য কর্ম ঠিক কেমন হবে? আপনি যদি চাকরি করে থাকেন, চাকরির জায়গায় যে বস আছেন, যে আপনার মাথার ওপরে আছেন, তার সাথে একটু মতানৈক্য দেখা দিতে পারে এবং অফিসের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তাদের সাথেও মতানৈক্য দেখা দিতে পারে। কারণ মঙ্গলদেব নিজে যা ভালোবাসেন সেটাই করেন। মঙ্গলদেব রাগ জেদ আপনার মধ্যে নিয়ে আসবে। এই সময় ভুল করেও কর্ম পরিবর্তন করবেন এরকম কোনো চিন্তা ভাবনা নেবেন না, তাহলে আপনার সিদ্ধান্তে বড় ভুল হয়ে যাবে। তাই এই সময় নিজেকে একটু মেন্টাল রাখুন। তেইশে সেপ্টেম্বর পর থেকে আপনার সব ঠিক হয়ে যাবে। কর্মের জায়গায় সুসম্পর্ক গড়ে উঠবে। ব্যবসা করলে কর্মচারীদের সাথে মনোমালিন্য হবে। চলে আসি আপনার বিবাহিত জীবন কেমন যাবে? সপ্তমপতি না সপ্তমে রাহু, এই সপ্তমে রাহুদেব বসে আছেন এবং সপ্তমপতি বৃহস্পতি বসে আছেন দশম ভাবে, যার ফলে স্বামী স্ত্রীর মধ্যে এই সময় মতানৈক্য দেখা দেবে। একে অপরের প্রতি যেন একটা ছাড়ো ছাড়ো ভাব আসবে, একে অপরের প্রতি যেন বোঝাপড়াটা ঠিকঠাক হবে না। তাই একে অপরের প্রতি মানিয়ে চলুন এবং নিজেকে কন্ট্রোল করুন চলুন। কিন্তু বৃহস্পতি আপনাদের বিবাহিত জীবনকে টিকিয়ে রাখার চেষ্টা করবে, কিন্তু রাহুদেব আপনাকে এই বিবাহিত জীবনের সুখময় জীবনে ও শান্তির বাসা বাঁধাতে পারে, ও শান্তি ডেকে নিয়ে আসতে পারে এবং তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ ঘটাতে পারে। কিন্তু বৃহস্পতি আপনাকে সাপোর্ট করে দেবে, মনে রাখবেন বন্ধু। তাই সেপ্টেম্বর মাসটা এই সময় নিজেকে একটু সতর্ক রাখুন এবং স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়াটা ঠিকঠাক রাখুন। একজন একজনের প্রতি অন্তত এ মাসটা একটু নর্মাল হন, তাহলে আপনাদের বিবাহিত জীবন ভালো যাবে। চলে আসি আপনাদের প্রেম। পঞ্চম ভাব, পঞ্চম ভাব থেকে বিচার করা হয় প্রেম। এখানে পঞ্চমপতি শনিদেব বসে আছেন ষষ্ঠভাবে তার নিজের ঘরে বক্রী অবস্থায়। শনিদেব তার নিজের ঘরে থাকার কারণে প্রেম আপনাকে যতটা বেশি খারাপ ফল দেওয়ার কথা ছিল ঠিক ততটা বেশি দেবে না। কারণ আমরা মানব জাতির মধ্যে কখনোই তার নিজের ঘরকে কেউ কোনোদিনও খারাপ করতে চান না। যতটা পারেন মানব জাতি তার নিজের ঘরকে সাজিয়ে গুছিয়ে তোলার চেষ্টা। খারাপ সময় বাধা বিপত্তি আসলেও সে তার নিজের ঘরকে বাঁচাবার চেষ্টা করে। ঠিক শনিদেব যেহেতু তার নিজের ঘরে বসে আছেন, প্রেমকে আপনার বাঁচাবার চেষ্টা করবেন, তবে একটু নিজেকে কন্ট্রোল রাখবেন, সতর্কতা অবলম্বন করবেন।
তাহলে সব ঠিকঠাক হয়ে যাবে। চলে আসি আপনার বিদ্যাভাব। এখানে চতুর্থপতি, চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব, চতুর্থপতি বৃহস্পতি বসে আছেন দশম ভাবে। মাধ্যমিক পর্যন্ত বিদ্যা আপনার ভালো যাবে, বিদ্যায় আপনি সফল হবেন, পড়াশোনায় মন বসবে।